কেমন আছেন? ইতালিয়ান বউ বিয়ে করে যে সমস্যার মধ্যে আছি তা আসলে বলে শেষ করা যাবে না। প্রতি সপ্তাহে অনুষ্ঠান এবং প্রতি মাসে অনুষ্ঠানের শেষ নেই, যে কি পরিমাণ অনুষ্ঠান আর কি পরিমাণের প্রোগ্রাম এদের থাকে তা আল্লাহ মাবুদ জানে। সকাল সন্ধ্যে সকাল সন্ধ্যে, আজকে এর জন্মদিন, কালকে তার জন্মদিন, এরপরে তো শহরের অনুষ্ঠানগুলো আরো সাথে থাকে, এটা বলার অপেক্ষার বাইরে। যাই হোক, আজকের আর একটা প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামে
This bridge is very ancient, Nazmul. Is from the Roman Empire.
আজকে সেই প্রোগ্রামে যাচ্ছি। যাই হোক, আমরা আর কি শ্বশুর বাড়ি যাওয়ার উপলক্ষে রেডি হয়েছি। জায়গাটা অনেক সুন্দর এবং কি বলে ঝর্ণার মতো অনেকটা। যাই হোক,
শালার বাড়িতে শ্বশুর শাশুড়ি তারা সবাই অপেক্ষা করতেছে আমাদের জন্য।
Vero, eh? Evviva a diventare vecchi.
আর আছে রোমান পায়ার ব্রিজে আমার সিটিতে, এটা হচ্ছে গোরলাগো বলে। এই ব্রিজটা প্রায় 500 কি 600 বছর, 500-600 years more than. Watch the condition of this bridge is really strong, and what I can tell more, <laughs> I don't know, but it's okay. It's really strong and like a 500-600 years that 500-600 বছর হয়ে গেছে, তাও ব্রিজের কিচ্ছু হয় নাই। এর নাম হচ্ছে ইতালি। ইতালি পুরানো সভ্যতার উপরে ডিপেন্ড করে টিকে আছে। সো যাই হোক, আজকে দিনটা অনেক রৌদ্রোজ্জ্বল। আমি আমার বউরে নিয়ে যাচ্ছি আর কি একটা প্রোগ্রামে। সে প্রোগ্রামে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং দেখেন সে প্রোগ্রামে আমরা কি কি করি। এবং আজকে so let's go to watch and enjoy the beautiful Italy. It's too much sunny because that's for this reason there is a lot of bird, right?
Yes, there are a lot of birds enjoying the sunny day.
Yes.
So now we go to have the
Okay, va bene, ciao.
খাওয়ার জন্য বিশাল বড় একটা টেবিল রেডি করছে, আমরা সেখানে যাচ্ছি।
আমাদের ভিডিও শেষ করে যাচ্ছি আমাদের অনুষ্ঠানের দিকে। গেটটা অনেক সুন্দর। এটা it's too much old, this kind of place, right, Mari? Yes, it's historical place. আমরা আমার shadow.
survive along the years.
Ah, okay. Yes, it's so beautiful and nice. যাই হোক, there is a lot of bird. I mean, সেখানে অনেকগুলো পাখি আছে। So let's go now.
প্লেসটা অনেক সুন্দর and nice, clean, so fascinating to watch surrounding area, surrounding zone. Va bene, andiamo.
Andiamo, Nazul.
আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আবার ব্যাক করতেছি। তারা আমাদের জন্য ওয়েট করতেছে। That's the things and the issue. আর কি যেটা বলতেছিলাম, ইটালিয়ানরা এত পরিমাণে প্রোগ্রাম, এত পরিমাণে অ্যাক্টিভ ইটালিয়ান মেয়েরা, তা বললে শেষ করা যাবে না, কারণ এদের এত এত পরিমাণ ডেডিকেশন করা লাগে আসলে চিন্তার বাইরে। এই পরিমাণ ডেডিকেশন যদি কোনো কোম্পানিতে করতাম, সে কোম্পানি হয়তো এতদিনে কয়েক কোটিপতি হয়ে যেত। যাই হোক, এটা ব্যাপার না, চালায় যাচ্ছি এইভাবে। So let's see what can be happen. By the way, we are reaching to our relative house because there is a party, another party, and for this reason we are going to arrange. I mean, they already arranged something for us and we got invited. Okay.
So we got to spend a joyful time.
Yes, we got to enjoy a joyful time. Watch how much beautiful Italy today.
Glorious day.
Yes,
Pretty brightly.
exactly. This kind of এই ধরনের স্টাইল শুধু ইউরোপেই দেখা যায়, যদিও আমাদের সাউথ এশিয়ান দেশগুলোতে এগুলো এক্সিস্ট না। যাই হোক, এটা ব্যাপার না। তারপরেও it's good.
We are going to share our gifts.
Every country has their own style. That is the main issue and main things. By the way, now আমরা অলরেডি চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। আমাদের সাথে থাকবেন এবং এনজয় করবেন আমাদের প্লেসটা। আমরা আজকে শালার বাড়িতে যাচ্ছি। We already finished <coughs> our travel.
আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফের সাথে কথা বলতেছিল, যেহেতু তারা অনেকদিন তাকে দেখে না।
Ah, vero, eh? È dura a diventare vecchi.
Ti confermo.
A 40 anni, mamma mia.
Che bella tovaglia poi, bello. Con i
আমাদের খাবারের জন্য টেবিল রেডি হয়ে গেছে। আমরা 15 জন এই টেবিলে বসে খাবার খাবো একসাথে।
Una lei appena se.
হ্যাঁ,
Ma in ritardo la Mariangela, magari in ritardo.
Infatti io ho detto a lui, Madonna mia, siamo in ritardo, certo a mezzogiorno noi.
খাবার শেষ করতে করতে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমার বাসার সামনে থেকে অনেকগুলো ভেড়া একসাথে যাচ্ছে। বিশাল একটা ভেড়ার পাল আমাদের বাসার সামনে থেকে যাচ্ছে, সাথে কুকুর আছে। কুকুরগুলো কিভাবে প্রতিনিধিত্ব করতেছে বিষয়টা টোটালি অদ্ভুত। বিশাল একটা সবগুলো মেনটেন করতেছে, কুকুর আছে আর সামনে একজন মানুষ আছে মাত্র। পুরো রাস্তা ব্লক করে রেখে দিছে ভেড়াগুলা। ইউরোপে ছাগল গরুও নিয়ম মাইনে চলে, ছাগল না ভেড়াও নিয়ম মাইনে চলে। বিষয়টা আসলে এর ভিতরে ইশারও আছে। হ্যাঁ, পিছনে গাধা আছে, দুইটা তিনটা গাধা আছে আর মালিক আছে। ওই যে মালিক আইতে আসতেছে। সামনে একজন মানুষ আর পিছনে একজন মানুষ, আর এতগুলো ভেড়া কন্ট্রোল করতেছে দুইজন মানুষে। ভেড়ার পাল পার হয়ে গেল। রাস্তাগুলো টোটালি অপরিষ্কার করে দিয়ে গেছে। ওই যে।